আজকে নিজের গাছের বরবটি কিভাবে রান্না করেছি তা আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বরবটি আলু মাছ দিয়ে রান্না করে আপনাদের কাছে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। তো তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়া শেষে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন আমি পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আসলে যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আপনি মশলাটা যত ভালো করে কষাবেন তত আপনার তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আমি এখানে কেটে রাখা বরবটি আর আলু দিয়ে দিচ্ছি। এই বরবটিগুলো আমাদের গাছের বরবটি ছিল। তারপর আমি সাথে কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ আলু ছাড়া আমার কোনো তরকারি ভালো লাগে না। কেন যে আলুর প্রতি এত টান আমার, আলু ছাড়া আমি থাকতে পারি না। এখন আমি আলু আর বরবটি ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা কি আমার মতো আলু পছন্দ করেন? যারা যারা আমার মতো তরকারিতে আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বরবটি আর আলু ভালো করে কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বরবটি থেকে পানি ছেড়ে দিয়েছে। ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেওয়া শেষ। তারপর এখন এখানে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়া শেষে এখন এখানে আমি ভেজে রাখা রুই মাছ দিয়ে দিলাম। আমি আগেই মাছগুলো ভেজে নিয়েছি। এখন হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় হয়ে আসছে বরবটি আলু মাছ রান্না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আসলে শীতকালে ধনিয়া পাতা ছাড়া তরকারি যেন অসম্পূর্ণ হয়ে যায়, রয়ে যায়। ধনিয়া পাতা দিলে তরকারিটা বেশ মজা লাগে খেতে। আমার প্রায় হয়ে আসছে। আসলে গাছের যে কোনো জিনিস যত কম হোক না কেন অনেক আনন্দ লাগে, নিজের গাছের বলে কথা। এই বরবটিটা আমাদের নিজের গাছের ছিল, অল্প হলেও মনে হয় যেন খুব আনন্দ কাজ করে। তো আমার এই রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরিশেষে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। সবাই আমার পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।